মর্নিং এভরিওয়ান, আজকে সানডে। তুলসী তো সকালে, অনেক সকালে ঘুম থেকে উঠে, ওরকম কটা 6টার দিক করে। আমি একটু দেরি করে উঠেছি, 8টা 20 বাজে তখন উঠেছি আমি, ফ্রেশ ট্রেশ হলাম। তুলসী স্নান করতে গেছে এখন, আমাকে বলছে তুই স্নান করে নে, কারণ আজকে ঋতিকা আসবে আর তৈল আজকে আমাকে আনতে আসবে, দিয়ে এখানেই লাঞ্চ করবে। তো বললো যে কি ঋতিকা আসার আগে তুই চান টান করে নে। প্রথমে আমি ভাবছিলাম যে কি না করবো না, বাড়িতে গিয়ে করবো। তারপর ভাবলাম যে কি না দেরি হয়ে যাবে, এখানে খেয়ে দিয়ে যেতে যেতে 2টো 2:30 বেজে যাবে, তারপর আবার ঘরে গিয়ে স্নান করা। আমি বললাম ঠিক আছে করে নিচ্ছি, আর তাড়াতাড়ি স্নান করে নিলে জামা কাপড়গুলো শুকনো হয়ে যাবে। স্নান করে নেবো। ও এখন ঢুকেছে, ও বেরোক তারপর আমি স্নান করব। আর এখানে কাকু নিচে কত সুন্দর সুন্দর সব ফুল টুল লাগিয়েছে, শীতের ফুল এগুলো সব। এই যে এগুলো মেনটেন করে অনেক ভালো করে কাকু। এইদিকে আছে, দেন এইদিকে পুরো এই যে করে নিয়েছি আমিও। এদিকে বসছি এখন একটু। ঋতিকা কখন আসবে? ও 1 ঘন্টা লাগবে আসতে। হ্যাঁ, তাহলে ব্রেকফাস্ট করছি, চাউমিন আর দই বড়াও আছে এই যে, কিন্তু আমি এখন চাউমিনটাই খাবো শুধু। ও চাউমিন খেয়েছে, এখন দই বড়া খাচ্ছে। আমি একটু পরে দই বড়াটা খাবো।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে রবিবার। আজকে রিকু নেই বলে আমি 10টা 10 পর্যন্ত ঘুমিয়ে নিয়েছি। আর যথারীতি মা হচ্ছে প্রচুর রান্না আজকে। গাছে যখন জল দিচ্ছিলাম দেখলাম দারুণ ফুল হয়েছে, ভীষণ কি সুন্দর লাগছে।
কাকু হচ্ছে একা হাতে সব চিকেন মাছ রান্না করবে। এই যে এই মাছটা, এটা পটল মাছ, এটা চিকেন ম্যারিনেট করে রাখা আছে। আর এইখানে কি আছে কাকু? এটা চিকেন কাবাব তান্দুর।
এটা ইয়ে হবে তান্দুর কাবাব কাটিং
আচ্ছা, হুম হুম,
ডিম আছে, ডিমের কাটলেস ব্রেড ক্রাম্বস লাগাবো।
আচ্ছা আচ্ছা।
এই যে সকাল সকাল পান্তা খাচ্ছে। আর এটা কি? এটা কি বেগুন?
হুম, সিম দেখ ভালো লাগবে।
তাহলে শিম। শিম আছে। ওই এটা পছন্দ হয়েছে, এটা নাও, এটা এই ব্ল্যাক ফরেস্টটাই এটা। আর নাম লিখবে তুলসী, বার্থডে আছে।
এই যেখানে নাম লেখা চলছে।
ঋতিকা চলে এসছে খড়গপুরে, ওই জন্য আমরা একটু এগোবো, আমি আর তুলসী একটু এগিয়ে যাবো হেঁটে হেঁটে। যাই, আমরা এই সামনেটা হেঁটে হেঁটে যাই। ঋতিকা আসবে বলে আমরা একটু রাস্তার উঠে এসে দাঁড়িয়েছি, কারণ ও তুলসীর বাড়িতে আগে আসেনি, তো অটোতে করে উঠে গেছে। ও ফোন করেছিল যে কি ও স্টেশন থেকে অটোতে উঠে গেছে, তো দাঁড়াই বা একটু এগিয়ে যাব।
তুই নেমেছিস এত?
ওই যে ঋতিকা হেঁটে হেঁটে আসছে। আজকে ভালোই রোদ উঠেছে ভাই। আমি আর তুলসী ওই স্প্রাইটের ওই মই তো বানিয়ে খেয়েছি, ওটা শেষ হয়ে গেছে আজকে, তাই 2 লিটারের নিচ্ছে, খেয়েছে বাকিটা। আচ্ছা, তো ওই কারণে বাকি 2 লিটারের নেওয়া আছে, আজকে বাকি সবাই খাবে। হয়েছে? ও ব্যাগ এনেছিলি? চল।
যা যা নেওয়ার ছিল সব নিয়ে এই ওদের গলিটা ঢুকে গেছি। এবারে বাড়িতে ঢোকার হবে।
গাড়ির আওয়াজটা চেনা চেনা লাগছে। হ্যাঁ ওই তো তুলসী,
চলে এসছে।
সামনে সামনে। এ তোমার কালু তোমার জন্য ওয়েট করছিল।
ওই দেখো নালার জল খায়, ওই জন্য হাত
এই যে এই যে এই যে, না না বলছি কালু কালু। নিচে যাই। গাড়ি ঢোকাচ্ছে নাকি? গাড়ি ঢোকাচ্ছ?
এখানটায়
হ্যাঁ রাখো রাখো, ওখানটায় রাখো। জন্মদিন ছিল হচ্ছে 7 তারিখে, তো আমি আর ঋতিকা প্ল্যান করেছি যেদিন একসাথে আসবো।
এখানে পরে যাবো,
হ্যাঁ না ওপরে চলো, ওপরে ওপরে, হ্যাঁ ওপরে একসাথে যেদিন আসবো সেদিন কেকটা আনবো। তো দোয়েলকে আমি কেকটা আনতে বলেছিলাম, দোয়েল নিয়ে এসছে। তুলসী জানে না এই ব্যাপারে কিছু।
যাও।
আর আমার গিফটটা, আমার ওইটা মেরে দেবো আমি।
কি কিচ্ছু আনিনি, তুমি যাও না।
চলো let's go.
হয়ে গেছে বলে আমার গোটা গায়ে ধুলা হয়ে গেছে।
এই যে কেকটা। কেন?
ট্রাক বলে এমন ঢুকেছে সেই জয়পুরের ওদিক থেকে।
कैसा है, कैसा है?
আরে কোনো অসুবিধা নেই, এই তো
Happy birthday, belated happy birthday to you. Happy birthday dear Tulsi. কাকু কাকিমাকে আগে খাওয়াও।
ঠিক আছে,
কাকু খাও, একটু খাও।
কাকিমাকে।
কাকিমাকে।
একটুখানি
হ্যাঁ, আমি জানতাম মাকে এরকম।
আমরা তো তুলে নেবো ভাই, এত কাটে দিতে হবে না।
আমি এখন খাইয়ে দিই, তারপরে তুলে
আমার এই লঙ্কাটা সুরসুরি হচ্ছে,
হ্যাঁ, সুরসুর করবে, ওই জেলটা লাগিয়ে করতে হবে, আর এই করলে হবে না।
প্রচুর সুরসুরি।
দেখে দেখে নিনো,
Thank you.
এনে তুলসী, এই তুলসী কেক খাবে?
মানে
ব্ল্যাক কফি
খোল খোল, ব্ল্যাক কফি পাবে, দাঁড়াও বাবা, তুমি খাও আগে, এটা আগে খোল।
ও ব্ল্যাক কফি, বুঝে গেছি, পিছন থেকে কালারটা দেখেই বুঝে গেছি।
এটা কি বাড়িতে তৈরি হয়?
হ্যাঁ কাকিমা করেছে।
ধন্যবাদ ধন্যবাদ, এটা নতুন এক্সপেরিয়েন্স হবে আমার।
এই স্ট্র হলে তো ভালো হতো। আরে আমি বাজারে গেলাম বললি না?
না, স্ট্র কিনতে হবে না।
পাতাগুলো আটকে আছে।
স্ট্র আনতে হবে না।
না, আনতে হবে না, আমি বলছি আর কি, যেভাবে তোমরা ডেকোরেশন করেছো তাহলে উপরে ছাতা দেওয়া একটা,
হ্যাঁ, আমি ওইটাই বলবো যাচ্ছিলাম, ওই ছাতা দেওয়া ছিল একটা।
হ্যাঁ ছাতা দেওয়া স্ট্র হেভি লাগতো।
হ্যাঁ, আর একটা দুটো পুদিনা গোটা ওতে পড়বে। হ্যাঁ
কালকে হচ্ছে তুলসী আমার ফোনে আমার চুলে হচ্ছে খেজুর বিনুনি করেছিল, আজকে ঋতিকা চুলে কি করেছিস?
বানিয়ে নিয়ে যাবে, বানিয়ে নিয়ে যাবে। খেজুর বেরিয়ে কিন্তু উপরটা একটুখানি খুলে খুলে যাচ্ছে।
এই যে ওই জন্য বললাম উপর থেকে টাইট করে বাঁধ, একদম টেনে টেনে।
এখানে একটু হ্যাঁ ঢিলা হয়েছে, দিয়ে উপরটা একটু ছিঁড়ে ছিঁড়ে চলে যাচ্ছে।
হ্যাঁ এবারে একটু খাওয়া দাওয়া করে নেবো। তো এখানে বসে থাম্বনেল এডিট করছে, আমার ভিডিও এডিট করা হয়ে গেছে, আর কাকিমা অলরেডি এখানে সব কিছু রেডি করে দিয়েছে। এটা মাছটা ফ্রাই করছে না?
হ্যাঁ,
খাওয়ার আগে। এই যে
হুম, ইয়ে
মাছটা ঢাকা
এটা কি হচ্ছে?
ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে এটা তো নিয়েছো ফটো।
দই, দই কাতলা, হ্যাঁ চিকেন, এটা শাক ভাজা।
আমার কলমি শাক কি দোষ করলো?
না না কোনো।
আমার চিকেন কি বললো? আমার চিকেন
ও এই যে এটার নামটা বলো তুমি।
জানি না আমি।
আচ্ছা শিক কাবাব, হ্যাঁ।
ঠিক খাবার ইলিশ মাছের মতো টেস্ট লাগে।
খাও।
ইলিশ মাছের মতো লাগে।
এই মাছটা আমার ভালো লাগে নোনা মাছের মধ্যে
আমার ইলিশ মাছের মতো দেখবি টেস্টটা পুরো।
টেস্ট পুরো। হ্যাঁ খাওয়া দাওয়ার পরে আমাদের একটু মেহেন্দি করা হচ্ছে হাতে, আমারটা তো কালকেই করেছে, ঋতিকারটা আজকে করছে।
বাহ,
সময় আছে, কি করবে আর ও রীতি ওই কোনটা শেষ করবে ও।
ও হো হো, দারুণ ব্যাপার।
হ্যাঁ
তো একাই হচ্ছে আর্টিস্ট আর তোমরা সব ভোক্তা,
হুম হুম, আমরা কেউ আঁকতে জানি না তো নাকি।
উপভোক্তা।
বাজে আমরা এই বেরোচ্ছি, ঋতিকা অটোতে করে স্টেশন আর আমি আমার গন্তব্যে। টাটা মিনু, টাটা। বেরিয়ে গেছি, ঋতিকা তো টোটো ধরে যাবে, আমরা এদিকে চলছি। যাক, সপ্তাহ শেষ, আবার কাল থেকে কলেজ। বাড়িতে ঢুকলাম, বিড়ালটা তো পাওয়া যাচ্ছে না, যেদিন থেকে আমি গেছি সেদিন থেকেই পাওয়া যাচ্ছে না। দোয়েল আবার
ওই নামটা কি জানো ছিল, ওই যে
কোথায়? রিমি?
রিমি, ওই যে ওদের ঘরে।
হ্যাঁ, নীলু দাদের ঘরে।
হ্যাঁ, সেটা আসো আসো।
হ্যাঁ রিমি তো, যে বাচ্চা মেয়েটা দাঁত দেখাতে আসে, হ্যাঁ রিমি।
হুম, ওখানে ডাকো, দেখে জিজ্ঞেস কর।
এই না, এরকম করে কাউকে জিজ্ঞেস। সব কিছু গোছালাম, ফ্রেশ ট্রেশ হলাম। এখন কটা বাজে? 4:45। একটু রেস্ট নেবো। আর দোয়েল সমানে বিড়ালটাকে খুঁজেই যাচ্ছে, খুঁজেই যাচ্ছে, তার তো কোনো হদিস নেই। হঠাৎ করে কোথায় গায়েব হয়ে গেল, কোথাও পাওয়া যাচ্ছে না, কি অবস্থা।
এখানে পাইপ লাইন বসে গেছে পুরো আমাদের রাস্তা বরাবর, ভেতরের রাস্তাটা কাজ চলছে, এখন বন্ধ হচ্ছে। কি আগুন এখানে
আপনার ঘরে চলে যান, তাহলে আবার কি?
দেখে জিজ্ঞেস করে এসছি।
সন্ধ্যাবেলা একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে দেখলাম কি ঘরে দুধ নেই, তো দোকানে গেলাম, দুধ পাউরুটি কোনোটাই ছিল না, দুধ আনলাম। আর হচ্ছে এখানে তো বিশু কাকুর দোকানে ব্রাউন ব্রেড রাখে না, যেহেতু খুব একটা এখানে কেউ খায় না, কেনে না, তো রাখবে কেন। আমি দোকান থেকে কোয়ার্টার পাউরুটিগুলো 5টা আনলাম, কারণ আমরা আজকে দুজনে রাত্রে দুটো যদি খাই, আরও বা দুটো তিনটেও যদি খাই, আর দুটো থাকলো, জেঠিমা যদি কালকে ডিউটিতে নিয়ে যায় কিছু নিয়ে যাবে। আর আজকে দুপুরবেলা লাঞ্চটা ভালো যেমনি হয়েছে তেমনি হেভিও হয়ে গেছে, প্রত্যেকটা রান্না এত ভালো ছিল, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো, আমি সবকটাই খেয়েছি। পেটটা এখনও একটু মানে কি বলতো খালি হয়নি পুরোপুরি। তো এখন কটা বাজে, এখন খাবো না, ওরকম 10:30 11টার দিক করে খাবো, একটু দেরি করে খাবো আজকে। কলেজ এই উইকটাতে কোনো ছুটি ছাটা কিছু নেই, টানা আছে 5 দিন, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, 4-5 দিনই কলেজ যাবো। চেষ্টা করবো যাওয়া, যত মানে যদি না শরীর কিছু অসুস্থ হই বা খারাপ হয়ে যায় তাহলে আলাদা কথা, বা চেষ্টা করবো। কেন বলো তো, অ্যাটেন্ডেন্সটাও ম্যাটার করে, আর গ্রীষ্মকাল আসছে, তো এখন খুব একটা গরম পড়েনি তুলনামূলকভাবে, ওই গ্রীষ্মকালের থেকে এখন খুব একটা গরম পড়েনি। তো এখন চেষ্টা করছি অ্যাটেন্ডেন্সটা মানে যতটা পারি এখন অ্যাটেন্ডেন্সটা এ করে নেবো আর কি।
প্রতিদিন গেলে অ্যাটেন্ডেন্সটা হয়ে যাবে। তো ওইটাই চেষ্টা করছি এখন, কারণ গরমকাল হয়ে গেলে না 5 দিনের 5 দিনের কলেজ যেতে একদমই ইচ্ছে করবে না। তখন মনে হবে কি সোম মঙ্গল বুধ যাই বা বৃহস্পতি 4 দিন যাই, শুক্রবার দিনটা আর যেতে ইচ্ছে করবে না। তো এখন যতটা সম্ভব চেষ্টা করবো প্রতিদিন কলেজ করে অ্যাটেন্ডেন্সটা বাড়িয়ে রাখার। দেখা যাক এখন। আর নেক্সট উইকে, মানে এই উইকের নেক্সট উইক মানডে 18-তে আমাদের কলেজে বসন্ত উৎসব আছে। দেখা যাক যদি বন্ধু বান্ধবরা আসে তাহলে যাবো, নাহলে ঘরে। অনেক হয়ে গেছে। দুধটা আমাকে আরেকবার মনে হচ্ছে আমি গরম করে রেখে দিয়ে চলে গেছিলাম, তাহলে জেঠু জেঠিমা খেলো। দুধটা আরেকবার হালকা একটু জাল দিয়ে নিই। আর পাউরুটিটা সেঁকতে হবে। পাউরুটি খাবে তো? তুমি একটা আর আমি একটা, নাকি আর নেবে? একটা একটা, ব্যাস, তাহলে তিনটে থাকবে। যাই হোক, ভিডিওটা আজকে এ পর্যন্তই, খাওয়া দাওয়া করে নিই, দেখা হবে একটা নতুন ভ্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।